তো গাইস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো গাইস? তো আমরা আজকে গেম খেলবো গেম ম্যাচ। তো গাইস আমরা তো এক ঘন্টা কিছু আগে করবো। তো গাইস আমাদের ডায়মন্ড আছে পঁয়ত্রিশ। তো গাইস আমরা যে খরচ করেছি, তো গাইস তো এই ইমোটা কেমন কিনেছি, আপনাদের কেমন লাগে? তো গাইস এই ইমোটা আমরা কিনেছি। তো গাইস এখন আমরা গেম ম্যাচ খেলবো, তার আগে আমাদের চ্যানেলটা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। তো গাইস তো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস আমার লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো গাইস এই যে গেম ম্যাচটা স্টার্ট করে দেবো, তার আগে আমরা এটাকে আগে চেক করবো না গাইস, আগে গেম ম্যাচটা খেলে নিই। তো গাইস আগে ঢুকে নিয়ে এসে। তো গাইস আমাদের ডায়মন্ড আছে পঁয়ত্রিশ। তো গেম ম্যাচ খেলার পর আমাদের ডায়মন্ড খরচ করবো। তো গাইস আমাদের ওয়েট করেন, এই যে আসতেছে, কোনো কিছু আসে নাই, আমার কাছে আছে অনেক কিছু আছে। তো গাইস আমাদের সরে গেল গেম ম্যাচ খেলার। তো গাইস এখন সরে যাবে। তো আসুক, এই যে আসি পড়লো গাইস। তো আমি খেলবো।
A new place to unleash my passion.
তো গাইস এখানে কাজ করছে না। তো গাইস আমরা আমরা একটা রিমোট দেখাবো, ওয়েট করবো। তো গাইস এখন আমরা রিমোট নিয়ে তো ভাবটা দেখাবো। তো আমাদের সময় গেল। তো গাইস আমাদের সরে গেল। তো দেখছেন গাইস আমাদের ফ্রী ফায়ারের মধ্যে বিমানটা কেমন দেখা যাচ্ছে। তো ওখানে আমরা নেমে যাবো। One two three go.
তো গাইস আমি মারা গেলাম। তো গাইস আমার কোন ব্যাপার লাগবো না, আবার আসতেছি। তো গাইস আমরা আবার খেলবো। তো এই যে আমরা মানুষ মেরে করছি। তো গাইস তো মামার একটাই করে দিয়েছে। তো গাইস আমরা বন্দুক ছিল, বন্দুক নিয়ে আমরা মেরে ফেলাবো। তো গাইস আপনাদের দেখতে থাকেন। তো এটা মানে বন্দুক একটা সেই নাই। তো তো তোমরা দেখতে থাকো, খেলে শেষ করে আমাদের তোমার সাথে কথা হবে। তো গাইস তো
Double kill.
তো গাইস আমাদের এম এল এ মেরে ফেলেছে। তো গাইস আমাদের আরো আরো কয়টা আছে আমি বলতেছি, আর তেইশ জন আছে, তেইশ জন পরে আমাদের মধ্যে। তো গাইস আমি কোনো কোনো বসতাম গাইস চালাবো আমি। তো আর তেইশ জন আছে আর বাইশ জন আছে। তো গাইস আমাদের বাইশ দিন পরে বাইশ জন ক্যারেক্টার মরলে পরে আমাদের সাথে দেখা হবে। তো গাইস তো তোমাকে আমাদের খেলাটা দেখতে থাকো। তো আর একুশ জন আছে। তো গাইস আমাদের এই জায়গা দেখতেই পাচ্ছ আরো বিশ জন আছে, আর বিশ দিন পরে তোমাদের করে কথা হচ্ছে। তো গাইস তোমরা খেলাটা দেখতে থাকো। তো কেন লাইক কমেন্ট শেয়ার করো না, তো গাইস লাইক কমেন্ট শেয়ারটা করে দাও। তো গাইস তো এই যে আমাদের ক্যারেক্টার এসে পড়লো।
Triple kill.
তো গাইস আমাদের মেরে ফেলেছি, আমাদের ক্যারেক্টার আছে সতেরো জন, সতেরো জন পরে আমাদের জিতা। তো গাইস আমাদের সতেরো জন জিতা পরে তুমি অপেক্ষা করো। তো গাইস তো গাইস আমাদের ভিডিওটা পাবেন নয়ন গেমিং ওয়ান কে। তার আগে আমি আগে মিটিং করে নেই এটি পরে। তো গাইস আমরা একজন মানুষের, তো গাইস ওটা মামুক তখন মেডি করে আমাদের বন্ধুত্ব করে নেই।
Quadra kill.
তো গাইস দেখছেন আমাদের কেমন করে মারলাম। তো আগে মেডি করে নেই, মেডি করে পরে আমরা আর একটা ক্যারেক্টার মারবো। তো গাইস কো কই এই তো গাইস তো
Dominating.
তো গাইস বারো জন আছে, বারো জন পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস তোমরা খেলা দেখতে থাকো। তো আমাকে আমরা মেডি করে নিই, মেডি পরে তো খেলা হবে। আরো বারো জন আছে, বারো জন পরে আমরা জিতা ম্যাচ জিতা ইনশাল্লাহ আমি জিতবো। কই গাইস আমি দেখতে পাচ্ছি না, ওই যে।
তো গাইস আমাদের পিছনে জোনটা আছে, আমাদের জোনানি লাগছে। তো গাইস আমাদের আটজন আটজন আছে। তো আটজনের পরে যে আমরা এটাকে একটা দেখা যাচ্ছে। তো গাইস আমরা এটাকে মারবো। তো গাইস আমরা দিতে পারলাম না। তো গাইস আমরা মেরে ফেললো। তো গাইস এটা কেমনে, তো গাইস আমাদের কেমনে যেটা হলো তো আমি বুঝতে পারলাম না কো। তো আমাদের নোট করছে। তো গাইস আমাদের এটাকে দেখবো, দেখি কেমন করে আমাদের কে যেটা হয় নয়। তো গাইস আমরা দেখবো, আশা করি এই জিতবে মনে হয়। তো।